একদিন কাজ করে, যখন আগে ছিল কি একজন মানুষ একদিন কাজ করে আড়াই কেজি চাউল পেত, আর আজকের একজন মানুষ কাজ করে পনেরো কেজি চাউল পাচ্ছে।
দশ গুণ পনেরো গুণ পনেরো গুণ বেশি।
সেই লোকটা কি কাজ করে খাবে? কারণ আমিও কিন্তু সুযোগের অভাবে সব, আপনিও হয়তো সুযোগের অভাবে সব। যদি আপনার সুযোগ থাকতো যে আমি এই কাজটা করলে আমি এখান থেকে কিছু টু পিস কামাতে পারবো, তাহলে আমি সেটাই করতেন। আমরা যখন সেই নব্বই দশকে মাছের ঘের টের শুরু করলাম, তখন আমরা যে রেটে চিংড়ি, গলদা চিংড়ি মাছ বিক্রি করতাম, আজকের পঁচিশ বছর পরে এসে আমরা সেই গলদা চিংড়ির রেট তাই আছে।
হুম হুম।
খাবারের দাম কিন্তু তিরিশ গুণ বৃদ্ধি পাইছে, না তিরিশ গুণ বৃদ্ধি পাইছে।
দশ গুণ বিশ গুণ হয়ে গেছে, তিরিশ গুণ
তখন খাবারের কেজি ছিল ছয় টাকা সাত টাকা, এখন সেটা আশি টাকা নব্বই টাকা এই গলদা চিংড়ির খাবার।
দাম একই। হুম।
তখনও আমি কিন্তু এক কেজি চিংড়ি মাছ, গলদা চিংড়ি মাছ ভালো চারটে এক কেজি বারোশো টাকা বিক্রি করতাম, আটশো টাকা ছয়শো টাকা চারশো টাকা বিক্রি করতাম।
জি।
এখনো কিন্তু আমার গলদা চিংড়ির দাম তাই রয়েছে। এত চীনকে ভালোবাসি, চীন আমাদের ইনভেস্টমেন্ট করুন, চীন আমাদের হ্যান করুন ত্যান করুন, ইন্ডিয়া দরকার নেই, চীন এসে সবকিছু করে দেবে। প্লিজ চীনের মতন একটা কাজ করেন, কৃষকের সকল পণ্য আপনি কিনে নেন। আলুটা আপনি একশো টাকা করে কিনে নিয়ে কৃষক মানে আপনি আপনার দেশের মানুষকে দশ টাকা করে খাওয়ান।
দশ টাকা সাবসিডি দেন আপনি।
চীনে চীন যেটা করে সেটা নেন।
হুম।
চীন ধান, চীনে কি করে ধান চাষ করে, যে আপনি ধান চাষ করবেন, আপনি বেগুন চাষ করবেন, এই ধানের চাউল আপনি খেতে পারবেন না, এই ধান নিয়ে যাবে সরকার, সরকার নিয়ে এসে তারা সাবসিডি দিয়ে জনগণের কাছে বিক্রি করবে, আপনি আবার হয়তো কিনে খাবেন।
সরকার নিয়ে এটা জনগণের মাঝে।
তাহলে কি হলো যে আপনি একটা আলু বা আপনি একটা গরু, একটা মাছ, একটা আপনি উৎপাদন করেছেন, উৎপাদন করে আপনি আপনার ন্যায্য দাম পেয়েছেন, তারপরে এবার আপনি কম দামে সেটা কিনে খাচ্ছেন, তাহলে তো আপনার মাঝখানে যে লাভটা থাকলো, এটা দিয়ে তো আপনার ছেলে মেয়ের খরচটা চালাতে পারবেন।
এক্স্যাক্টলি।
আর কেঁদো না বাংলার কৃষক, ফোটাও মুখে হাসি।
কি
কিন্তু এখন এইটাই ট্রেন্ডটা হচ্ছে যে আপনি যে পয়েন্টটা দিলেন যে কৃষক তার জমিটা বিক্রি করে দিচ্ছে চাকরিজীবীর কাছে, দিয়ে এখন দেখছে যে
জমিটা বিক্রি মানে কিনছে কে? চাকরিজীবী আলারা, আবার নিয়ে এখন কৃষকরা পরগাছা হয়ে যাচ্ছে।
ওই এক্স্যাক্টলি ওই শ্রমিক হচ্ছে কিন্তু ওই কৃষকটাই যে জমির মালিক ছিল, কারণ ও দেখছে যে আসলে ভাই চাষ করার চেয়ে শ্রমিক হয়ে বেশি লাভ।
জি, আমরা একটা জিনিস একটু বলি, হয়তো ভিডিওটা যদি সব চাকরিজীবীরা দেখবেন আমাকে গালাগালি করবেন, কিন্তু এটা আমাকে বলতেই হবে। আসলে বাংলাদেশের অর্থনীতি নষ্ট করছে কি? বাংলাদেশের কৃষি অর্থনীতিটা নষ্ট করছে শেখ হাসিনা। দুই হাজার নয় সালে ইলেকশনে জয়লাভ করার পরে সে দীর্ঘদিন ক্ষমতা থাকার জন্য সরকারি কর্মকর্তাদের ছেষট্টি পার্সেন্ট ইনক্রিমেন্ট দিয়েছিল।
কিরকম? হুম। এক্স্যাক্টলি। হুম।
সরকারি কর্মকর্তাদের ছেষট্টি পার্সেন্ট ইনক্রিমেন্ট দিয়েছিল।
জি।
এই ছেষট্টি পার্সেন্ট ইনক্রিমেন্ট, তার আগে আবার একটা ইনক্রিমেন্ট দিয়েছিল সম্ভবত থার্টি পার্সেন্ট, এরপরে আসলো মনে হয় এগারো বারো সালে এসে ছেষট্টি পার্সেন্ট ইনক্রিমেন্ট দিলেন। কি হলো এরপরে? কি করলেন? আরো গার্মেন্ট ট্রেডে বিভিন্ন জায়গায় চাপ দিয়ে তিনি বেতন বাড়ালেন। এই এইটাকে কন্টিনিউ করার জন্য ব্যাংকগুলোতে কিন্তু বেতন তো এরকম পঞ্চাশ পার্সেন্ট পঁয়তাল্লিশ পার্সেন্ট দিয়ে তাদের বেতন হয়ে গেল।
হুম।
ধরেন এরপরে এর পাশাপাশি আরো কিছু ন্যাশনাল মাল্টি ন্যাশনাল কোম্পানি তারাও স্যালারি বৃদ্ধি করলো, কিন্তু নর্মাল যারা প্রাইভেট ফার্ম তারা কিন্তু বেতন বৃদ্ধি করতে পারলো না।
রাইট। এটা ইমপ্যাক্টটা এগ্রিতে কিভাবে পড়লো?
এগ্রিতে পড়লো এই কারণে, যেহেতু গ্রামের বা যে কোনো জায়গায় আমার এই যে ঋণগ্রস্ত ফার্মার আলু চাষি, সে যে ঋণে পড়ে গেল, এই ঋণ কিন্তু সে শোধ নিতে পারবে না।
জি।
একটা সময় এসে আমার এই গভর্নমেন্ট চাকরি এই এই যে যারা ছেষট্টি পার্সেন্ট ইনক্রিমেন্টের লোক আছে, এখন একটা জিনিস আপনি চিন্তা করে দেখেন, আমি একটু হিসেব অর্থনীতির কথা বলি, আমি অর্থনীতির ছাত্র না, তারপরে বলি, আমরা ধরেন সে আশির দশকে নব্বই দশকে যখন দেখতাম যে একটা মানে দিনমজুর তার শ্রমের মূল্য ছিল কত, চাউলের কেজি দশ টাকা, শ্রমের মূল্য ছিল পঁচিশ টাকা, আড়াই গুণ।
চাকরিজীবীর কাছে চলে যাবে, ভাই আমার জমিটা কিনেন। হুম হুম। জি। জি।
তাহলে আমরা কিন্তু ওই আশির দশক নব্বই দশকে আমরা দেখেছি যে শ্রম ডে লেবারদের ডে লেবারদের ই ছিল কত, এই কৃষির কৃষির কথা বলছি, চাউলের কেজি দশ টাকা, ডেলিভারের ই ছিল পঁচিশ টাকা।
আড়াই গুণ ছিল,
এখন কত?
এখন অলমোস্ট পাঁচ গুণ।
না, এখন আমার চাউলের কেজি ষাট টাকা, কিন্তু নাও this time এখন একটা গ্রামের ধান কাটা দেব এক হাজার টাকা আরো তিন বেলা খাবার।
হুম। পাঁচশো টাকা নিবা। জি। মানে আমাদের ওইদিকে দেখছি পাঁচশো টাকা।
গ্রামে যে সকাল আটটার সময় যে সকাল আটটার সময় যায়, দুপুর দুইটা আড়াইটা পর্যন্ত দুইটা পর্যন্ত কাজ করে, তারও সাতশো টাকা।
জি। হুম।
এই জন্য মানুষ কি হয়েছে, কিন্তু তার ডে ডে ইটা বাড়ছে। একদিন কাজ করে, যখন আগে ছিল কি একজন মানুষ একদিন কাজ করে আড়াই কেজি চাউল পেত, আর আজকের একজন মানুষ কাজ করে পনেরো কেজি চাউল পাচ্ছে।
দশ গুণ পনেরো গুণ বেড়ে, পনেরো গুণ বেশি।
সেই লোকটা কি কাজ করে খাবে? কি করবে? সারা ওই যে কাজ করে আসে, সন্ধ্যাবেলা চায়ের দোকানে বসবে, কিছু সিনেমা দেখবে আর রাজনৈতিক গল্প করবে।
হ্যাঁ।
ওনার এক একজন সবাই মানে ই আছে, কেউ মানে যে যে দল আছে সেই দলের কিন্তু রাজনীতি করবে,
<laughs> হ্যাঁ। রাইট।
ঠিক আছে। এখন আমাদের এই যে কৃষি অর্থনীতি, এই কৃষি অর্থনীতিতে আসলে একটু ভাবা উচিত।
এখানে দুইটা পয়েন্ট যদি আমি বলি, আপনি জি না না হচ্ছে না।
আমাদের কৃষকদের ছেলেমেয়েরা কি সবাই কৃষক হবে? তাদের কি মন চায় না যে আমার ছেলেটা, হ্যাঁ আমার চাকরিজীবীর ছেলে আর কৃষকের ছেলে স্কুলে গেলে কি আলাদা করা হচ্ছে?
জি।
চাকরিজীবীর ছেলে আর কৃষকের ছেলের কি বেতন আলাদা, পোশাক আলাদা, বই পুস্তক আলাদা, কোনো কিছু কি আলাদা?
না।
তাহলে চাকরিজীবী যারা জীবী আছে প্রতি বছর তাদের ইনক্রিমেন্ট হয়, আমাদের কৃষকদের কেন ইনক্রিমেন্ট নাই?
রাইট।
তাদের তো ইনক্রিমেন্ট আছে না? আমি চাকরি করি, আমি বছর শেষে দশ পার্সেন্ট, পাঁচ পার্সেন্ট, এক পার্সেন্ট, জিরো পার্সেন্ট, এই বছর যদি আমার ইনক্রিমেন্ট হয়, সামনের বছর তো কোম্পানি দিবেই, যে কোম্পানি হোক না কেন বাংলাদেশ।
না, কিন্তু ইনক্রিমেন্ট তো হচ্ছে ভাই, আপনি যেটা বললেন যে দশ গুণ বেশি পাচ্ছি আমরা এখন চালের, এটা তো কৃষকের হচ্ছে না, দিনমজুরের হচ্ছে,
চাউলের আমার কৃষকের তো ইনক্রিমেন্ট নাই। দিন কৃষি, ও তো কৃষি শ্রমিক, শ্রমিকের হয়েছে।
শ্রমিকের হচ্ছে। রাইট।
কি
কিন্তু এখন এইটাই ট্রেন্ডটা হচ্ছে যে আপনি যে পয়েন্টটা দিলেন যে কৃষক তার জমিটা বিক্রি করে দিচ্ছে চাকরিজীবীর কাছে, দিয়ে এখন দেখছে যে আহ, ওই এক্স্যাক্টলি ওই শ্রমিক হচ্ছে কিন্তু ওই কৃষকটাই যে জমির মালিক ছিল, কারণ ও দেখছে যে আসলে ভাই চাষ করার চেয়ে শ্রমিক হয়ে বেশি লাভ,
জমিটা বিক্রি মানে কিনছে কে? চাকরিজীবী আলারা, আবার নিয়ে এখন কৃষকরা পরগাছা হয়ে যাচ্ছে। জি না, বেশি লাভ না, মানে ওই যে তার ঋণের ভারটা একটা সময় তো তাকে মানে ই করতে হবে, তখন জমিটা বিক্রি করে তাকে ঋণ।
ঋণের ভারটা চলে যাচ্ছে। এবং ওই চাকরিজীবী যখন জমিটা নিচ্ছে, আরেকটা ট্রেন্ড দেখেন, এটা কিন্তু ইদানিং শুরু হয়েছে যে কৃষি জমি কিন্তু কমতেছে। ওই চাকরিজীবী তো ধরেন ও নিজে চাষাবাদ করতেছে না, ও হয়তো দুই একটা সিজন বর্গা দেয়, এরপর যখন দেখে যে না এখান থেকে আউটপুট আসতেছে না, ও কি করে মেহগনি গাছ লাগায় দেয়, তারপর যে ইউক্যালিপটাসের গাছ লাগায় দিয়ে কৃষি জমিটাকে ব্লক করে রাখতেছে।
সাগর ভাই যদি বেঁচে থাকেন দেখবেন খুব বেশি দিন না, বিশ ত্রিশ বছর পরে ছোট ছোট জমিগুলো পাবেন না,
জি, রাইট,
ছোট ছোট জমিগুলো আর পাবেন না। কি হবে? ধরেন একজন মানুষের পাঁচ কাঠা জমি হয়তো পৈতৃকভাবে ভাগে পাইছে, কারো দশ কাঠা, কারো এক বিঘা দিবে, এদের এইসব জমি আর থাকবে না।
লস প্রজেক্ট করা।
এখনই লস প্রজেক্ট না, এখনই দেখেন এই যে কৃষি অর্থনীতির কারণেই এখনই আমাদের এই যে সব মানুষ যে যেখানে আছে সেই সেখানে বৃদ্ধি পাচ্ছেন। আপনি দেখেন আগে চল্লিশ বিঘা জমি ছিল যার, ধরেন বঙ্গবন্ধু বলেছিলেন যে আমি মিনি সমাজতন্ত্র কায়েম করব।
জি
কি হবে? এক নামে সর্বোচ্চ চল্লিশ বিঘা সম্পত্তি থাকতে পারবে, এর বেশি পারবে না, ঠিক আছে। আর এখন আপনি দেখেন যদি আমরা এই যে বড় বড় গ্রুপ বলি ষোলোশো বিঘা পনেরোশো বিঘা, আমরা যেসব এগ্রিকালচার প্রজেক্ট গুলোতে যাচ্ছি, আমি যে এগ্রিকালচার প্রজেক্ট গুলোতে যাচ্ছি, তাই না, এদের এদের কারোর কি ষোলোশো বিঘা, চারশো বিঘা, পাঁচশো বিঘা, ছয়শো বিঘা, এই ছয়শো বিঘা তো তার পৈতৃক না, এমনি তার পৈতৃক কিছুই ছিল না।
জি, সব কর্পোরেটদের হাতে চলে যাচ্ছে। জি জি,
সব তো এই ছোট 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 ফার্মাররা, এই আলু চাষি, বেগুন চাষি, তারা ফসলের দাম না পেয়ে কারো কাছে বিক্রি করছে।
রাইট,
এইভাবে হাত বদল হয়ে হয়ে এখন কিন্তু এইগুলো সব এক এক প্লট এক এক খতিয়ানে খতিয়ান আসছে যে এক এক খতিয়ানে বারোশো বিঘা
পুরোটা একটা কোম্পানি নিয়ে নিছে।
একটা কোম্পানি নিয়ে নিছে।
হুম।
এইটা কিন্তু হয়তো বহির্বিশ্বে কেমন জানি না, কিন্তু আমাদের দেশের জন্য এটা একটা।
কিন্তু ভাইয়া বড় জমি চাষ করা বেশি কস্ট ইফেক্টিভ না ছোট জমি চাষ করার চেয়ে?
আপনি যে বারোশো বিঘা জমি কিনেন, আপনি তো চাষি না, আপনার তো অফিস থাকবে, হেড অফিস হলো দুবাই।
জি না, কিন্তু আমি তো এখানে গরু করতেছি, তারপরে ভুট্টা করতেছি, মাছ।
আপনি গরু করতেছেন, ভুট্টা করতেছেন, যা কিছু করছেন, আপনি একটা, আমরা যদি মানে ভাবি গ্রামীণ অর্থনীতি, গ্রামের মানুষদের কথা যদি ভাবি, ঠিক আছে, গ্রামের মানুষদের কথা ভাবলে তখন দেখা যায় যে গ্রামের মানুষ আজকে ধরেন আপনার ভিটে বাড়িটুকু ছাড়া আর কিছুই নাই, এরকম মানুষের সংখ্যা এখন বাংলাদেশে গ্রামে প্রচুর হয়ে যাচ্ছে।
জি, হুম, বাড়তেছে প্রচুর।
শুধু এই এরা এই গো জমিগুলো সব যে কোনো উপায়ে নিয়ে নিচ্ছে। আপনি কি মনে করেন যে সবাই খুব খুশি মনে জমি দিয়েছে?
না,
এই যে ছয়শো বিঘে, পাঁচশো বিঘে, একশো বিঘে সম্পত্তি যারা এক জায়গা বানাইছে, দেখেন এটা কত মানুষের চোখে জল এখানে যুক্ত হয়েছে।
রাইট,
একশো বিঘা সম্পত্তির দেখবেন যে কম করে হলেও দুই তিন হাজার মানুষের সম্পত্তি ছিল এটা।
জি।
কারো নানার দিকে সম্পত্তি, কারো বাবার দিকে সম্পত্তি, কারো দাদার দিকের সম্পত্তি, কারো শ্বশুরের দিকের সম্পত্তি ছিল। সবগুলো কিন্তু জোর জুলুম করে লোভ দেখিয়ে যে কোনো উপায়ে কিন্তু এরা বাউন্ডারি দিয়ে দিয়ে এরা কিন্তু দখল করেছে। ঠিক আছে, কিন্তু আমি আসলে মানে এই যারা বড় এন্টারপ্রেনার আমি তাদের বিপক্ষে না, আমি বড় এন্টারপ্রেনারদের বিপক্ষে না।
তো যাই হোক আমরা জি। আচ্ছা।
আমি আসলে কৃষকদেরকে ভালোবাসি তো, তাই কোনো অসহায় মানুষ, অসহায় কৃষক যখন দেখি যে একজন মানুষ ই হয়ে যাচ্ছে, তো আমরা যদি এত চীন চীন করি, চীনের একটা নিতে তো নিতে পারতাম, এত চীনকে ভালোবাসি, চীন আমাদের ইনভেস্টমেন্ট করুন, চীন আমাদের হ্যান করুন ত্যান করুন, ইন্ডিয়া দরকার নেই, চীন এসে সবকিছু করে দেবে।
<laughs> জি।
প্লিজ চীনের মতন একটা কাজ করেন, কৃষকের সকল পণ্য আপনি কিনে নেন। আলুটা আপনি একশো টাকা করে কিনে নিয়ে কৃষক মানে আপনি আপনার দেশের মানুষকে দশ টাকা করে খাওয়ান।
দশ টাকা সাবসিডি দেন আপনি।
চীনে চীন যেটা করে সেটা নেন।
হুম।
চীন ধান, চীনে কি করে ধান চাষ করে, যে আপনি ধান চাষ করবেন, আপনি বেগুন চাষ করবেন, এই ধানের চাউল আপনি খেতে পারবেন না, এই ধান নিয়ে যাবে সরকার, সরকার নিয়ে এসে তারা সাবসিডি দিয়ে জনগণের কাছে বিক্রি করবে, আপনি আবার কিনে খাবেন।
সরকার নিয়ে এটা জনগণের মাঝে।
তাহলে কি হলো যে আপনি একটা আলু বা আপনি একটা গরু, একটা মাছ, একটা আপনি উৎপাদন করেছেন, উৎপাদন করে আপনি আপনার ন্যায্য দাম পেয়েছেন, তারপরে এবার আপনি কম দামে সেটা কিনে খাচ্ছেন, তাহলে তো আপনার মাঝখানে যে লাভটা থাকলো, এটা দিয়ে তো আপনার ছেলে মেয়ের খরচটা চালাতে পারবেন।
এক্স্যাক্টলি।
আপনি কৃষক, আপনার ছেলে মেয়েরে কি আপনি বিশেষ কর্মকর্তা বানাবেন না?
অবশ্যই।
আপনার কৃষক, আপনার ছেলে কি ডাক্তার হবে না?
রাইট।
হচ্ছে, কিন্তু অনেক কষ্ট করে হচ্ছে, অনেক কষ্ট করে হচ্ছে।
রাইট।
আজকের আমাদের যে সমাজে ঘুষ খায়, ঘুষ ঘুষ প্রথা আছে না, এই যে ঘুষ খায় কেন?
জি।
ফ্যামিলিতে দেখে যে এত কষ্ট, আমার পাশের একজন মানুষ আমার কষ্ট দিচ্ছে, আমার বাবার প্রতিবেশী আমার কষ্ট দিচ্ছে, এই যে ছোটবেলা থেকে মানুষের নির্মমতা দেখে দেখে ও যখন বড় হয়, ঠিক আছে, বড় হয় এবং সে যখন একদম তার মনে মধ্যে যখন গেঁথে যায়, টাকাই সকল সুখের মূল, টাকাই সকল শক্তির উৎস, আমার কাছে টাকা আছে তো আমার কাছে সব আছে, আমার কাছে টাকা নেই মানে আমি ফুটবল, তখনও কিন্তু টাকার পিছনে দৌড়ে।
জি। জি। এক্স্যাক্টলি।
তাই না? আমিও কিন্তু সুযোগের অভাবে সব, আপনিও হয়তো সুযোগের অভাবে সব। যদি আপনার সুযোগ থাকতো যে আমি এই কাজটা করলে আমি এখান থেকে কিছু টু পিস কামাতে পারবো, তাহলে আমি সেটাই করতেন।
যাই হোক বুঝতে হুম।
কিন্তু এইসব জায়গা থেকে আমাদের সরকারের কিন্তু অনেক ভূমিকা আছে, ঠিক আছে, অনেক সরকারের ভূমিকা আছে।
সরকারের ভূমিকাটা আমরা আসবো ভাইয়া ইনশাল্লাহ। অ্যাগ্রো সেক্টর যেহেতু আপনি পলিসি মেকিং এ ছিলেন, আমরা এখন যে জি।
এবং আপনার একটা আরেকটা জিনিস আমি বলি, মাছ চাষের কথা বলি, যেহেতু আমরা কিন্তু পারিবারিকভাবে মাছ চাষি, আমি আমার ফিশ ফার্ম ওনার্স অ্যাসোসিয়েশনের সাবেক সভাপতি,
হ্যাঁ ভাই <laughs> সরি ইন্টারাপ্ট করে মানে অনেক দূর তো, একটু মানে টু the point আগায় <laughs> নাকি?
জি জি আচ্ছা ঠিক আছে, টু the point আসবো। তার জন্য মাছের কথাটা একটু বলে রাখি যে আমরা যখন সেই নব্বই দশকে মাছের ঘের টের শুরু করলাম, তখন আমরা যে রেটে চিংড়ি, গলদা চিংড়ি মাছ বিক্রি করতাম, আজকে পঁচিশ বছর পরে এসে আমরা সেই গলদা চিংড়ির রেট তাই আছে।
আচ্ছা হ্যাঁ বলেন। হুম হুম
খাবারের দাম কিন্তু তিরিশ গুণ বৃদ্ধি পাইছে, না তিরিশ গুণ বৃদ্ধি পাইছে।
দশ গুণ বিশ গুণ হয়ে গেছে, তিরিশ গুণ
তখন খাবারের কেজি ছিল ছয় টাকা সাত টাকা, এখন সেটা আশি টাকা নব্বই টাকা এই গলদা চিংড়ির খাবার।
দাম একই।
তো তখনও আমি কিন্তু এক কেজি চিংড়ি মাছ, গলদা চিংড়ি মাছ ভালো চারটে এক কেজি বারোশো টাকা বিক্রি করতাম, আটশো টাকা, ছয়শো টাকা, চারশো টাকা বিক্রি করতাম।
হুম জি
এখনো কিন্তু আমার গলদা চিংড়ির দাম তাই রয়েছে, কিন্তু আমাদের খরচ প্রত্যেকে কই বেড়ে গেছে।
রাইট
একটা সময় কিন্তু মাছ চাষে বাংলাদেশ ছিল দ্বিতীয়, আজকে আমরা ষষ্ঠ, আজকে আমরা ষষ্ঠ।
জি
কারণ যারা চাষ করে, যাদের জমিটা আসলে চাষে ফেলে দিয়েছে, পথ নাই। তেমনি আপনি ধরেন যে খামার, এমন অনেক আছে না যে খামার টামার করি, আর কোনো পথ নাই। এই যে আলু চাষের আর কোনো পথ, পেঁয়াজ চাষের আর কোনো পথ নেই, তাদের জমিগুলো এইভাবে তৈরি করে ফেলছে। এই যে মাছ চাষি, তাদের জমিগুলো এরকম চিংড়ি মাছের ঘের বা সাদা মাছের ঘেরে ঘেরে বানিয়ে ফেলেছে, তাদের কোনো পথ নাই।
রাইট
গভর্নমেন্টের কিন্তু ভূমিকা রাখতে হবে, ঠিক আছে।
এক্স্যাক্টলি।
গভর্নমেন্ট যদি মনে করে যে আমি বিদেশ থেকে ব্রাজিল থেকে মাংস এনে আমি খাওয়াবো, এই যে আওয়ামী লীগ সরকারও চাইছিল ব্রাজিল থেকে পাঁচশো টাকা করে মাংস এনে খাওয়াবো, পারছে?
আমরা গভর্নমেন্টের ভূমিকাটা আসবো ভাইয়া। জি জি
ওই আইনে সব কস্টিং দিয়ে দেখা গেল যে ওই ব্রাজিল থেকে মাংস এনে খালি ওই মাংস আমার বাংলাদেশে কোনো মানুষ খাবে না।
পারবেন আরো বেশি পড়বে। রাইট
আমার বাংলাদেশের মানুষ খাবে যে আমার সামনে গরু জবাই হবে, গরু মরা হোক ধরা হোক যা কিছু হোক না কেন, আমার সামনে মাংস গরু জবাই হবে, সেই গরু মাংস আমি খাবো।
সকালবেলা জবাই হবে, দুপুরবেলা খাবো। হুম সঠিক। তা আমরা যে প্রসঙ্গে ছিলাম ভাইয়া, যে আমরা খামারে যে খামারগুলো আপনারা সফল হতে দেখেছেন বা যে খামারগুলো প্রবলেমে পড়ে, যে মেইন যে কারণগুলো আপনি অলরেডি অনেকগুলো কারণ উঠে আসছে, আমি যদি একটু সামারি করি, খামারে সময় দিতে পারা মালিকের বা দিতে হবে যদি খামারকে সাকসেসফুল করতে চাই, প্রাণী প্রেম থাকতে হবে আমি যেই বিজনেসটা করছি। এবং এই প্রসঙ্গে আপনি খুব ভালো বলেছেন যে গোবরের গন্ধ, তারপরে এই প্রাণীটা আপনাকে চিনবে, খামারের প্রাণীটা, এই বিষয়টা থাকতে হবে। ট্রেনিং লাগবে, গরু চেনা দরকার, কোথা থেকে কিনতেছেন, কার কাছ থেকে কিনতেছেন, নিজে কিনতে হবে। তারপরে এই যে বাই প্রোডাক্ট যে ইয়া বিষয়গুলা, এটা অ্যানালাইসিস করতে হবে, বাই প্রোডাক্ট বের করতে হবে, ভ্যালু অ্যাড করতে হবে আর কি। আর হচ্ছে যে ডাক্তারদের সাথে সম্পর্ক রাখা, তারপর পাশের যে খামারি, এটা খুব ইম্পর্টেন্ট একটা কথা বলেছেন, খুবই বড় একটা লার্নিং এখান থেকে আসতেছে, যে পাশের যে খামারি এদের সাথে একটা সুসম্পর্ক রাখা বা ইকোসিস্টেমের মধ্যে। তো এই মোটামুটি আসছে ভাইয়া, এর বাইরে যদি কিছু থাকে বলতে পারেন, নাহলে আমরা পরের প্রসঙ্গে আমরা চলে যাবো ইনশাল্লাহ।
আমরা পরের প্রসঙ্গে পরের কোশ্চেনে চলে যাই যদি।
আচ্ছা ওকে, আমরা এরপরে আমাদের কনভারসেশন আশা করছি আরো অনেক কিছু উঠে আসবে ইনশাল্লাহ, খুবই আপনারা সাথে থাকবেন।
জি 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 জি।
তোমরা দেশের আসল নায়ক, বলবে বিশ্ববাসী।
এবং এই বাছুর নিয়ে শুরু করা, এটা কি যে আজকে আপনি একটা বাছুর কিনলেন, এই বাছুরটা এক বছর বা দেড় বছর পরে মা হলো, মা হওয়ার পরে দুধ হলো আট লিটার, তখন আপনি কি নিজের হাত দিয়ে কপালে পিটাবেন, নাকি আপনার বন্ধুরে বলবেন না বউরে বলবেন যে তুই আমার কপাল ভাঙ?
ফুল লস প্রজেক্ট। <chuckles> হ্যাঁ। <chuckles> রাইট।
আমি কিন্তু এই বাছুর দিয়ে গরু পালন করা, বাছুর দিবেন কখন?
না ওইটা না ভাই, বাছুর প্রোডাকশন যেমন জি।
আবার বলি যে আপনি গাভী করছেন, ফ্যাটেনিংও আছে, আপনি সাথে সাথে বাছুর নেন, এই বাছুরের ভিতরে আপনি ইনসেমিনেশন করে, কারণ এই বাছুর যেহেতু আপনাকে এগারো মাস বা চোদ্দ মাস পনেরো মাস বসে খাওয়াতে হবে, এই ক্যাপাসিটি আপনার আছে, তার তখন এটাতে যাওয়া।
বসে খাওয়াতে হবে। তখন এটাতে যাওয়া। না বাছুর বলতে বলতেছি ভাইয়া, যেমন অনেক এলাকায় দুধের দাম কম, চল্লিশ পঞ্চাশ টাকা লিটার। ওইসব জায়গায় তো দুধ করে আসলে খরচ উঠে না, আবার ফ্যাটেনিং ও দাম কম ওইসব এলাকায়। আমি একটা দেখেছি যে ওরা ইয়া।
না না, এই জন্য তো যদি আপনি ট্রেন আপ হন তাহলে আপনার দুধ কিন্তু চারশো টাকা লিটার হবে।
তোমরা দেশের আসল নায়ক, বলবে বিশ্ববাসী।